ঠিক আছে, তোমাদের স্কুলের ঘন্টা পড়ে যাবে এক্ষুনি, তোমরা যাও তাড়াতাড়ি। বকবে বকবে। আচ্ছা টাটা। আমি একটা অফিসে গিয়েছিলাম, আর অফিসের পাশে একটা স্কুল ছিল, ঠিক আছে? আর স্কুলের ছোট ছোট বাচ্চাগুলো আমাকে দেখে চিনতে পেরেছে। দেখো আমার জন্য পাঁচ মিনিটের মধ্যে কত কিছু বানিয়ে এনেছে। আমাকে বলেছে বাড়ি গিয়ে খুলতে আর ভিডিও করতে, ওরা কিন্তু দেখতে। তাহলে দেখি যে কিউটি গুলো কি কি বানিয়ে দিয়েছে আমাকে, ঠিক আছে? ওয়াও, দাঁড়াও, চিঠি তোমাদেরকে শোনাই। আমি তোমার খুব বড় ফ্যান হই, আমি তোমার ভিডিও দেখি, আমি তোমার নাচ দেখি, তোমার নাচ খুব খুব ভালো লাগে, মনা ডান্সার। Thank you. দেখো কি সুন্দর চকলেট দিয়েছে, আরো দিয়েছিল, আমি খেয়ে নিয়েছিলাম ক্যাডবেরি। তারপর এখানে লেখা আছে I love you. কার্ডটা খুলি দেখি। এখানে দেখো কত কিছু দিয়েছে ছোট্ট ছোট্ট করে। আবার আসবা দিদি। একটা বড়, দাঁড়াও এইটাতে দেখি কি লেখা আছে। তোমার নাচ আমার খুব ভালো লাগে, আমি তো তুমি আমার জান, তুমি আমার প্রাণ। খুব ভালো লেগেছে, খুব ভালো। তারপরে দেখি কি দিয়েছে।
ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো না,
এই যে দেখো কি সুন্দর সব ড্রয়িং করেছে। মনা ডান্সার, আমি তোমার ভিডিও দেখি, আমি তোমার ফ্যান, তোমার নাচ খুব খুব ভালো লাগে, thank you so much. দেখো পাশে একটা কিউট রোজ আঁকিয়ে দিয়েছে, খুব সুন্দর। তারপরে ই মা পড়ে যাচ্ছে, পরে করে নেবো। আমি তোমার খুব বড় ফ্যান হই, আমি তোমার ভিডিও দেখি, আমি তোমার নাচ দেখি, তোমার নাচ খুব খুব ভালো লাগে Mona dancer, thank you, thank you so much. তারপরে দেখি দিদি আরো এগিয়ে চলো। এই যে আচ্ছা এটা কি? আচ্ছা এর মধ্যে একটা চকলেট আছে, এই যে চকলেট। আর এটা I love you দিদি, thank you so much, love you too, thank you. Mona dancer, এই যে এখানে কি লেখা আছে, তোমার নাচ খুব ভালোবাসি, আমি তোমার বড় ফ্যান, আমি তোমার ভিডিও দেখি, খুব খুব ভালো লাগে, খুব ভালোবাসি, Mona dancer, thank you so much Bunu. But fan বলো না, ফ্যান বলো না, তুমি দিদি বলো ঠিক আছে, ফ্যান বলো না। তারপরে দেখি, তোমার নাচ আমার খুব ভালো লাগে, তোমার হাসি খুব সুধর, আমি তোমার খুব বড় fan Mona dancer, thank you so much. খুব সুধর, খুব ভালো লেগেছে। এটা নিশ্চয় কোনো একটা বড় বলে দিয়েছে, বড়রা বলে দিয়েছে তা। তোমার নাচ আমার খুব ভালো লাগে, তোমার হাসি খুব সুধর, আমি তোমার খুব বড় ফ্যান মোনা ডান্স। একই, এটা তো একই লেখা আছে, thank you so much. এই দেখো
দেখি।
দশ পনেরো মিনিটের মধ্যে করেছে ওগুলো। হ্যাঁ,
দশ পনেরো মিনিট, হ্যাঁ জাস্ট একটুখানির মধ্যে। এটার মধ্যে কিছু নেই। আচ্ছা এটা দিয়েছে মনা ডান্সার, ড্রয়িং করে দিয়েছে সুন্দর সুন্দর। এটা দেখি, এই যে আমার কি সুন্দর একটা ড্রয়িং করে দিয়েছে, খুব ভালো লেগেছে আমার, সত্যি খুব ভালো লেগেছে। জাস্ট পনেরো মিনিট কি দশ মিনিটের মধ্যে এগুলো সব বানিয়ে দিয়েছে, আর আমার খুবই ভালো লেগেছে। মানে প্রথমবার এরকম অনুভূতি, প্রথমবার surprise পেলাম এরকম, জানো।
surprise gift.
Thank you so much. এগুলো আমি রেখে দেবো, ঠিক আছে, যত্ন করে। চলো, হ্যাঁ একদম এইটুকু, মানে এতটুকু, এইটুকু, প্রায় ক্লাস ওয়ান, ওয়ানে ওয়ানে পড়বে হয়তো, ওয়ানে পড়বে, আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি।
ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বল। না, ওয়ান টু।
যাই হোক, দেখো জাস্ট দশ মিনিটের মধ্যে আমাকে কতটা ভালোবাসে, দেখো এত কিছু বানিয়ে এনে আমার খুব ভালো লেগেছে সত্যি। Thank you. আচ্ছা তোমরা আমার ভিডিও দেখো তো, তাড়াতাড়ি জানাও তোমাদের কি ভালো লাগে আমার ভিডিও?